নমস্কার বন্ধুরা, haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের নতুন করে যে পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে তাতে ঝড় বৃষ্টির জন্য তাপমাত্রা দক্ষিণবঙ্গে কমবে। যে প্রচণ্ড গরমের পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গে, সেই অবস্থা আগামীকাল থেকে বেশ কিছুটা কমতে পারে এবং আট তারিখ নয় তারিখের দিকে তাপমাত্রা, যেটা ওয়েদার অফিস বলছেন, প্রায় তিন থেকে চার ডিগ্রি কমবে, যার ফলে গরম ওয়েদার থাকার আর সম্ভাবনা নেই অন্তত আট তারিখ নয় তারিখের দিকে। তবে সাত তারিখ এবং আট তারিখে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস তাঁরা দিয়েছেন এবং আজকের ক্ষেত্রে তাদের যেটা আপডেট রয়েছে, আজকে বিকাল থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দু এক জায়গায় দু এক জায়গায় কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে খুব হালকা বৃষ্টি হলেও হতে পারে, তবে সম্ভাবনা প্রচণ্ড নেই, কিন্তু কোনো কোনো জায়গায় হতে পারে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে, এমনটা দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর খবর। সুতরাং একটা বিক্ষিপ্ত, বিচ্ছিন্ন এবং খুব হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে খুব হালকা দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, যেটা স্বস্তির বলা যায়, স্বস্তির একটা বার্তা। তবে আগামীকাল সাত তারিখ এবং আট তারিখ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি বাড়বে। এর মধ্যে যে তথ্য রয়েছে, পশ্চিম দিকের জেলাগুলোতে ঝড়ের তীব্রতা বেশি থাকবে। বলা হয়েছে কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া দিতে পারে। যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম জেলার কোনো কোনো অংশে প্রচণ্ড ঝড়ের দাপট সাত তারিখের দিকে থাকতে পারে, অর্থাৎ আগামীকাল রবিবার। এছাড়া বৃষ্টির কতটা পূর্বাভাস রয়েছে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। মূলত এখনো পর্যন্ত যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিম দিকের জেলাগুলোতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে অল্প সময়ের জন্য, বা যেটা কালবৈশাখী ধরনের হয়ে থাকে। এবং ঝাড়খণ্ডের দিকেও দেখতে পাচ্ছেন ধানবাদ রয়েছে, রাঁচি রয়েছে, এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এই জেলাগুলোতে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব বর্ধমান, এখানে বলা হয়েছে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে, দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। তাই এক কথায় বলতে গেলে সাত তারিখ রবিবার যে পূর্বাভাসটা রয়েছে, বলা হয়েছে শুধুমাত্র পশ্চিম দিকের জেলাগুলোতে ঝড়টা বেশি হবে পঞ্চাশ থেকে ষাট, বাকি কলকাতা সংলগ্ন জেলাগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ। এবং সঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, একটু মাঝারি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন, পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, বাঁকুড়ার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, একটু মাঝারি বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে। পশ্চিম বর্ধমানের দিকে রয়েছে, বীরভূমের দিকে বেশি রয়েছে। এছাড়া পরবর্তী ক্ষেত্রে এই বৃষ্টিটা কতটা নিচে নামতে পারে বা নামবে না সেটাও একবার দেখার চেষ্টা করব আমরা। এর পাশাপাশি আপনাদের জানাবো ঝাড়খণ্ডের ক্ষেত্রে বেশ কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সাত তারিখের দিকে, এমনটা পূর্বাভাস। আর উড়িষ্যার ক্ষেত্রে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সাত তারিখের দিকে, কোথাও কোথাও বৃষ্টি হবে। এর সঙ্গে রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে বিদর্ভ, সঙ্গে রয়েছে অন্যান্য কিছু কিছু জায়গা তেলেঙ্গানা, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা সাত তারিখে বেশ কিছুটা বেশি রয়েছে। ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে পূর্ব মধ্যপ্রদেশের দিকে। এছাড়া পার্শ্ববর্তী কোনো কোনো রাজ্যে বৃষ্টিটা বাড়তে পারে সাত তারিখের দিকে। আর দক্ষিণবঙ্গে অন্যান্য জেলাগুলো একবার দেখার চেষ্টা করব, সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিটা আস্তে আস্তে বেশ কিছুটা নিচে নামতে পারে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আগামীকাল মূলত দুপুরের পর থেকে যে একটা ঝড় বৃষ্টির অধ্যায়টা শুরু হতে পারে সেটা দুই দিন পর্যন্ত হতে পারে, সাত তারিখ এবং আট তারিখ। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা সাত তারিখ রাতের দিকে এবং আট তারিখ সকালের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে সাত তারিখের পর, বিশেষ করে সাত তারিখ মাঝ রাতের পর সাত তারিখে তো একটা সম্ভাবনা থাকছেই এবং আট তারিখেও সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলোর দিকে রয়েছে। যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা সিস্টেম দেখাচ্ছে। সঙ্গে উড়িষ্যার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং সাত তারিখ আট তারিখ এটাই আমরা লক্ষ্য করতে পারলাম, সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে। সাত তারিখে একটু বেশি, আট তারিখে উপকূলবর্তী জেলাগুলোতে একটু বেশি, সাত তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি, আট তারিখে উপকূলবর্তী জেলাগুলোতে বেশি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া এবং আট তারিখে বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বলা হয়েছে কোথাও কোথাও হালকা হালকা, দু এক জায়গায় একটু হালকা মাঝারি। অনলাইন সিস্টেম থেকে কিন্তু সেইভাবে কিছু দেখা যাচ্ছে না। মূলত যে পূর্বাভাসটা রয়েছে সেটা সাত তারিখের দিকে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি এবং ঝাড়খণ্ডেও বেশি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা তথ্য রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে জানা যাচ্ছে আজকে থেকেই ঝড় বৃষ্টির খবর তাঁরা দিচ্ছেন, অর্থাৎ ওয়েদার অফিস। তারা বলছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে দমকা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় বইবে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা এবং কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। ছয় তারিখ এবং সাত তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে এইরকম ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি, কোথাও কোথাও হালকা হালকা চলতে পারে। তবে জলপাইগুড়ির দিকে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ বৃষ্টির সঙ্গে ঝড়ের তীব্রতাও থাকবে এবং বৃষ্টি কোনো কোনো অঞ্চলে একটু বাড়তে পারে। তো আট তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি তো সেইভাবে অনলাইন সিস্টেম থেকে দেখা যাচ্ছে না, তবুও ঝড় হবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বলা হয়েছে এবং নয় তারিখের দিকেও সেরকম একটা সম্ভাবনা, বৃষ্টি কিন্তু ততটা উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি না। তবে ঝড়ের যেহেতু একটা আপডেট আবহাওয়া দপ্তর দিয়েছেন তাই সেটা আপনাদের জানালাম এবং দশ তারিখের দিকেও সেরকম সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে যে পূর্বাভাসটা আমরা পাচ্ছি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দশ তারিখের দিকে কিছুটা দেখতে পাওয়া গেল সিস্টেম থেকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে, বিশেষ করে অরুণাচল প্রদেশের ক্ষেত্রে বৃষ্টি চলছে। দশ তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা অরুণাচল প্রদেশে রয়েছে।
কিন্তু আসামের ক্ষেত্রে, উত্তর পূর্ব আসামের ক্ষেত্রে বলা হয়েছে আজকে ছয় তারিখ সাত তারিখ একটু বৃষ্টিটা হবে, আট তারিখ থেকে বৃষ্টি বেশ কিছুটা কমতে পারে আসামের দিকে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে বিক্ষিপ্ত আকারে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো অঞ্চলে একটু বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি রয়েছে। সাত তারিখ আট তারিখ ত্রিপুরার দিকে বৃষ্টি একটু বাড়তে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও সেরকম একটা পরিস্থিতি রয়েছে। তাই ত্রিপুরার দিকে মূলত হালকা হালকা বৃষ্টি চলতে পারে, সেই সম্ভাবনা রয়েছে নয় তারিখ পর্যন্ত। এখনো পর্যন্ত এইটুকু আপডেট আমরা পেয়েছি। সারা ভারতবর্ষের ক্ষেত্রে নতুন একটি আপডেট রয়েছে, যেটা আপনাদের আগের ভিডিওতেও জানিয়েছিলাম। বারো তারিখের দিকে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। সেই পশ্চিমী ঝঞ্ঝা বেশ কিছুটা শক্তিশালী হলেও হতে পারে, যার ফলে আবার ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে তার প্রভাব পড়বে। উত্তর ভারত রয়েছে, সঙ্গে উত্তর পশ্চিম ভারত। পরবর্তী ক্ষেত্রে এই পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আস্তে আস্তে আবার পূর্ব দিকে সরতে পারে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে আবার অরুণাচল প্রদেশ, আসামের দিকে তার প্রভাব আসতে পারে। সেটা এপ্রিল মাসের পনেরো এবং ষোলো তারিখের দিকে এমনটা তথ্য রয়েছে। এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আপাতত বিরাট বৃষ্টি নয়, তবে আইসোলেটেড প্লেসে আস্তে আস্তে বৃষ্টি হবে এমনটা জানা যাচ্ছে। কর্ণাটক রয়েছে, তামিলনাড়ু রয়েছে, কেরল রয়েছে, এই সমস্ত রাজ্যগুলোর দিকে। সঙ্গে প্রথমেই বললাম পূর্ব মধ্যপ্রদেশের দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আগামীকাল, আগামী পরশু। এখানে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় বইতে পারে এমনটা জানা যাচ্ছে। এর পাশাপাশি রয়েছে বিদর্ভ, রায়ালসীমা, তেলেঙ্গানা, এদিকেও একটা সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের জন্য যা আপডেট বা তথ্য আমরা পাচ্ছি তাতে বাংলাদেশের তাপমাত্রা যথেষ্ট বেশি রয়েছে, তাপপ্রবাহ চলছে। তবে তাপপ্রবাহ কবে বন্ধ হবে সেরকম আপডেট এখনো পর্যন্ত নেই। তবে সাত তারিখের দিকে বিক্ষিপ্ত একটা ঝড় বৃষ্টি দেশে হতে পারে, তার ফলে হয়তো তাপপ্রবাহ বেশ কিছুটা কমতে পারে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কমতে পারে। যেটা আমরা দেখতে পাচ্ছি সাত তারিখের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে, যেমন রাজশাহী রয়েছে, ঢাকা রয়েছে, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত একটা কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা সাত তারিখ এবং আট তারিখের দিকে রয়েছে। আট তারিখের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে এখনো পর্যন্ত দেখতে পাওয়া গেল। অন্যদিকে উত্তরাঞ্চল যেমন রংপুর রয়েছে, এখানে সেরকম বৃষ্টি তো এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে দশ তারিখের দিকে কি রংপুর বিভাগের দিকে বৃষ্টি বাড়তে পারে দেখে নেবার চেষ্টা করব। দশ তারিখের দিকের যা পূর্বাভাস সেরকম বৃষ্টি নয়, তবে কোথাও কোথাও হালকা হালকা ছিটে ফোঁটা হতে পারে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের দিকে। আপাতত এইটুকুই পূর্বাভাস। সাত তারিখ এবং আট তারিখ বাংলাদেশে একটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আসছে। এই ঝড় বৃষ্টির স্বস্তির বার্তা নিয়ে আসছে এবং বেশ কিছুটা তাপপ্রবাহ বা আর্দ্রতাজনিত অস্বস্তি কমে যাবে বাংলাদেশের ক্ষেত্রে। এখনো পর্যন্ত এইটুকু তথ্য আমরা পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আপডেটে কতটা পরিবর্তন আসতে পারে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা আপনাদের সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ জানাবো। তো তাপপ্রবাহ কমার একটা তাই সব থেকে বড় পূর্বাভাস সাত এবং আট তারিখের ঝড় বৃষ্টি। এই ঝড় বৃষ্টিতে হয়তোবা আট তারিখ থেকে বাংলাদেশে তাপপ্রবাহ বেশ বেশ কিছুটা কমতে পারে এমন একটা আপডেট পাচ্ছি আমরা। Thanks for watching.